তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও সবাই।
লাইভটাতে তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাবে।
আজকে অনেকদিন পরে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে।
বহুদিন পরে চলে এলাম একটু আড্ডা মারতে, অনেকদিন লাইভে আসিনি তো, তাই একটু চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। সবাই চলে এসো লাইভে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
এখানে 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 এঙ্গেজমেন্ট করি, কারণ মনিটাইজেশন আসে পয়সা থাকে, ওয়াচ করা যাবে। চলে এসো, চলে এসো সবাই, সবাই লাইভে চলে এসো।
একজন চলে এসেছে।
লাইভটাতে সবাই একটু লাইক করে দিও, অনেকদিন পরে এলাম তো আজকে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কেমন আছো তোমরা এই গরমে?
লাইভটা ক্লিয়ার চলছে কিনা একটু জানাবে তো, আমাদের লাইভটা ঠিকঠাক ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবে। চলে এলাম একটু তোমাদের সাথে আড্ডা মারতে।
তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও সবাই। বুঝতেই পারছি রাতও অনেক হচ্ছে,
লাইভটা ঠিকঠাক ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবে কমেন্ট করে। আর একটা করে লাইক করে দিও, যে যে লাইভে আসবে একটা করে লাইক করে দিও। গরমে সবাই কেমন আছো একটু জানিও, এই গরমে সবাই কেমন আছো একটু জানিও। সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনও ভোটের চিহ্নটা যায়নি,
দিলেই তো কালকে
এক সপ্তাহ থাকবে এখনো।
দেরি আছে।
চলে এসো, চলে এসো সবাই চলে এসো,
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। বুঝতেই পারছি আজকে অনেক রাত হয়ে গেছে লাইভে আসতে,
অনেকদিন পরে এলাম আজকে।
তারপরেও আজকে অনেকদিন পরে তোমাদের সাথে আড্ডা হবে। তাড়াতাড়ি তোমরা জয়েন্ট হয়ে যাও, যত তাড়াতাড়ি জয়েন্ট হবে তত তাড়াতাড়ি আড্ডা দেওয়া শুরু হবে।
আর কারো মনে কোনো প্রশ্ন থাকলে তাড়াতাড়ি করতে পারো। আজকে একদম ফাঁকা আছি, চলে এসো তাড়াতাড়ি চলে এসো। কে কোথা থেকে দেখছো
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে দিলে আমাদের খুবই ভালো হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও।
চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর গরমে সবাই কেমন আছো একটু জানাও। যা গরম পড়েছে আজকে আবার, এই দুদিন বেশ ঠান্ডা ছিল, আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে।
কদিন বৃষ্টি ছিল দেখেই ঠান্ডা ছিল, আজকে কালকে প্রচন্ড গরম।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে।
লাইভটাতে একটা করে লাইক করে দিও।
আর লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
জয়েন্ট হয়ে যাও সবাই, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো। 10 জন দেখছে লাইভটা, একটা করে লাইক করে দাও বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দাও। আর আজকে থেকে প্রত্যেক দিন আমরা লাইভে আসবো তোমাদের সাথে আড্ডা মারতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও আর লাইভটাতে একটা করে লাইক করে দাও। গরমে তোমরা সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটাতে একটা করে লাইক করে দাও। 14 জন দেখছো। আজকে আর লাইভে আসতে একটু রাত হয়ে গেছে, কালকে দিয়ে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি আসার, কারণ টাইমই হয় না, সময় হয় না আসার। আজকে অনেকদিন পরে টাইম পেয়েছি, আশা করছি কালকে থেকে একটু তাড়াতাড়ি আসবো, তোমাদের সবার সাথে আড্ডা মারবো। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একজন একটু কমেন্ট করলে ভালো হয়। লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা?
চলে এসো, চলে এসো সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না কিন্তু, তাড়াতাড়ি চলে আসো সবাই। আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও। 13 জন দেখছো, কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্ট করে তাড়াতাড়ি। লাইভটাকে একটু লাইক করে দাও। আমাদের কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানিও প্লিজ। সবাই জয়েন্ট হয়ে যাও লাইভটাতে, একটা করে লাইক করে দিও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে,
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আর এই গরমের মধ্যে কেমন আছো সবাই?
তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো। আজকে ফাঁকা আছি, তোমার সাথে গপ্প মারতে চলে এলাম।
সময় হয় না, আসা হয় না ঠিক মতো। কালকে থেকে ডেলি আসবো লাইভে, সবাই তৈরি থেকো।
একটু কমেন্ট করে জানালে ভালো হতো, লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানালে ভালো হতো। 19 জন দেখছো, কেউ একজন কমেন্ট করে জানাও লাইভটা ঠিকঠাক চলছে কিনা। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানাও। হ্যাঁ,
কমেন্ট না করলে হবে নাকি বন্ধুরা? তোমাদের জন্য আমরা আছি, তাড়াতাড়ি। তোমরা আমাদের ফ্যামিলি, তোমরাই আমাদের পরিবার। তোমরা আছো বলে আমরা ভিডিও করেছি, নাহলে করতাম না। সঞ্জিদা ইসলাম, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু সঞ্জিদা একটু জানালে ভালো হতো, লাইভটা ঠিকঠাক চলছে কিনা। সবাই চলে আসো লাইভটা।
কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে অবশ্যই জানাবে।
আর এই গরমের মৌসুমে তোমরা কেমন আছো একটু জানিও, আমরা তো ভালো নেই গরমে, তোমরা একটু জানিও।
সঞ্জিদা ইসলাম, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর কোথা থেকে দেখছো একটু জানাবে। তোমার বাড়ি কোথায় সঞ্জিদা? তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে একটু জানাতে পারো।
লাইভে আসাই হচ্ছে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্যে, তোমাদের সাথে গল্প করার জন্যে। এখন তোমরাই যদি আমাদের পাশে না থাকো তাহলে কাদের সাথে গল্প করব বলো?
সবাই চলে এসো লাইভে, তাড়াতাড়ি চলে এসো। আর কে কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও প্লিজ, একটু জানিও। লাইভটাতে একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও লাইভটাকে। সঞ্জিদা ইসলাম, বাংলাদেশ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমাদের ভিডিও তোমাদের দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অন্য দর্শক বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানিও প্লিজ, একটু জানিও। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের বলতে পারো। আজকে একটু ফ্রি হলাম তার জন্য লাইভে এলাম তোমার সাথে আড্ডা মারতে।
ডেলি সময় হয় না, কাজের চাপ থাকে এত, ওই জন্য ডেলি ডেলি করিও না। তারপরে আজকে অনেক দিন পরে এসেছি লাইভে। ঘুম পেয়েছে।
ঘুম পাচ্ছে, 9টা বেজে গেছে না?
বেশিক্ষণ থাকবো না আজকে তাহলে। সারাদিন খাটাখাটনি করার পর ভিডিও করো, তার এডিটিং করো, ছাড়ো, তারপরে এই সমস্ত করতে করতে সময়ই হয় না। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। আর বেশিক্ষণ থাকবো না কিন্তু, একা একা বকতে আর ভালো লাগছে না।
আর লাইভটাতে নিয়েছো?
হুম।
আর লাইভটাতে একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। ঠিক আছে, না অনেকক্ষণ আড্ডা দিলাম। Good night, bye bye.